দর্শক, আমরা এখানে বেশ কিছু গরু বাঁধা দেখছি, আর এই গরুগুলো হচ্ছে কেনা হয়েছে, আর যিনি কিনেছেন আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছেন আমাদের।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, খাদিমুল ভাই দিকে আসেন।
জি ভাই বলেন।
আচ্ছা,
কাল থাকি ঠান্ডা খাই, গলার পায়ে গলা ব্যথা হয়ে গেছে ভাই,
হ্যাঁ, গলা ব্যথা হয়ে গেছে? আমাদের ব্যথা হয়নি ভাই?
সবারই হয়েছে ভাই। আপনারা অনেক আমার থেকে বেশি কষ্ট করেছেন, এই যে ছবিগুলো তুলে এই যে আপনার তথ্যগুলো দিচ্ছেন মানুষকে, এটা অনেক অনেক আপনাকে ধন্যবাদ ভাই আমার পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো যাই হোক, কেমন কটা গরু কিনছেন এখন পর্যন্ত?
আজকে ভাই গরু কিনছি আপনার দুই পাটির গরু কিনছি ভাই।
দুই পাটির?
জি ভাই, চট্টগ্রাম হাটহাজারি আর আপনার নোয়াখালীর পাটি ভাই।
কোথাকার কোথাকার? হ্যাঁ, নোয়াখালী আর চট্টগ্রাম হাটহাজারী।
জি ভাই,
আচ্ছা, এখানে কেমন দামের গরু আছে?
এইটার দাম দর্শক ভাইকে বলি এক লাখ চুয়ান্ন হাজার ভাই, চুয়ান্ন।
হ্যাঁ, এক লক্ষ চুয়ান্ন হাজার।
এইটার দাম বলি একটু,
আচ্ছা, ওইটা হ্যাঁ একই জোড়া নাকি এটা?
এই পাশে দেখান জোড়া না ভাই, সিঙ্গেল সিঙ্গেল কাটে নিয়েছিলাম গৃহস্থের হাতে, মানে হাট ঢুকার সঙ্গে সঙ্গে নিয়েছি।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওইটা
এক লাখ চুয়াল্লিশ এটা ভাই, চুয়াল্লিশ। দেখেন গরু দেখেন, ভালো না গরু ভাই, দর্শক ভাই বিচার করবে, আমি করবো না।
এক লক্ষ চুয়াল্লিশ। হ্যাঁ, এগুলো যাবে চট্টগ্রাম।
জি ভাই, ওই পাশের গুলো হয়।
আচ্ছা, আর ওই পাশের গুলো হয় দেখি আমরা।
হুম, দাম বলা নিষেধ করেছে তো গৃহস্থ তো।
হুম, না আচ্ছা, আর আর বলবো না। আচ্ছা, এটা হয়েছে, এটা ওজন কতটুকু হবে বলেন?
জি ভাই, এটা এটা আপনার পাঁচ মন প্লাস আছে ভাই, পাঁচ মন এক কেজি কম নাই, এক কেজি বেশি হবে।
পাঁচ মণ প্লাস। আচ্ছা, কত টাকা মন চলছে এখন বলেন তো?
আজকে আমি এটা যেটা কিনছি, এটা আপনার, এটা দামও তাহলে যখন ওজনটা বললেন তো এটা দামও বলি, মনটা এটা আঠাশের নিচে থাকবে ভাই, এইটা করুন আঠাশের।
হুম, না না, মনটা বলেন তাহলে আমরা হিসাব করে নেব। হ্যাঁ, আঠাশের নিচে, আঠাশে ধরলাম আমরা, আর আপনি বলতেছেন পাঁচ মন।
জি,
আচ্ছা, দর্শকরা এখন বুঝে নেবে কত টাকা পড়ছে, তাই তো?
এগুলো হয় ভাই,
আচ্ছা, সেরা গরু কিনছেন তো আজকে।
সব সেরা করো।
তারপরে এখানে একটা, দাঁড়া ওইটা দেখি আগে, ওইটা দেখে নেই, এটা দেখে নেই।
এখানে একটা,
এটা কতটুকু ওজন হবে?
এটা আপনার চার মন দশ কেজি আছে ভাই, সাড়ে চার মন হবে কিন্তু ধরা যাবে না, জেনুইন মাপ বলতেছি।
চার মন দশ কেজি, ধরা যাবে না। আচ্ছা, এটা একটা, তারপরে এটা চার মন দশ কেজি আছে।
এটা চার মন দশ কেজি আছে, দশ কেজি। ওই পাশেরটা পাঁচ মন আছে ভাই, পাঁচ, ওই পাশেরটা, এর পরেরটা ওইটা ভালো হবে, একটু দেখেন ওদিক যান দেখেন।
কোন পাশেরটা? এরপরেরটা এই যে এটা ডিস্টার্ব করতেছে। হ্যাঁ
ওইটা গরু পাঁচ মন দশ কেজি আছে, আমি পাঁচ মন ধরে কিনছি, ওটারও দাম বলি দর্শক ভাইকে এক লাখ ছত্রিশ হাজার নিয়েছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র।
হ্যাঁ, এক লাখ ছত্রিশ নিয়েছি।
হ্যাঁ,
ওটা ওইটাও গৃহস্থের কাছে নিয়েছিলাম ভাই।
ওটাও গৃহস্থের কাছে।
হাটে হচ্ছে কি ভাই, দুই তিনটা হাত বদল হয়ে যায়, যখন দুই তিনটা হাত বদল হয়ে যায় ওটা দামটা তখন মনে করেন একটু বাড়ি যায় ভাই, তারা তো লাভ ছাড়া দিবে না, এটা হলো কথা।
হ্যাঁ, গরুর। আচ্ছা, না,
ওইদিকে আরও আছে একটা পাটি, ওটা ওটা
আচ্ছা দেখি দেখবো। এখানে তাহলে কটা গরু আছে?
এখানে গরু আছে তেরোটা মোট।
তেরোটা। আমরা দেখলাম তো এখানে হচ্ছে তিনটা।
এখানে এই এই লাইনটা সব এইগুলো এগুলো সব হয় ভাই, ছোটগুলো হয়।
ওই ওই পাশে ছোটগুলোও হয়। আচ্ছা, ছোটগুলো হয়।
ছোটগুলো। এখানে আছে তিনটা।
এগুলো ভাই, এগুলোর হিস্ট্রি একটু বলি।
হ্যাঁ,
এগুলো গরু আমার এক ভাই নিতে, ঢাকার ভাই,
আচ্ছা
টাকা পাঠায়নি বিশ্বাসে, উনি যখন আমাকে বিশ্বাস করে টাকা দেয়নি, আমি বায়না দিছি আমার থাকি বিশ হাজার টাকা বায়না দিছিলাম, উপর আল্লাহ মালিক
আচ্ছা, হুম হুম
টাকা এখন ঢুকে দিল।
হুম।
এখন গরুওয়ালাকে টাকা দিব ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। এই গরু তো কেমন গরুলা ভালো কর। আঙ্কেল এদিকে আসেন একটু, ভাই আপনি আসেন না একটু আসেন, লাগবে তো আপনার, একটু লাগবে।
কেন
গরুলা যে নিলাম, আইলা তো আপনার গরু না, গরুলা কেমন হলো আপনি বলেন?
গরুটা ভালো আছে, গরুটা ভালো।
হ্যাঁ ভালো হয়েছে।
আপনি আসছেন কোথা থেকে?
নোয়াখালী থেকে ইনার গরু ওইগুলো কিনছি, কিন্তু এলা মাংসের গরু কিনছি, উনারা আমি দেখাচ্ছি যে কেমন হলো, বলতেছে না গরুলা উনি
নোয়াখালী থেকে আসছেন। হ্যাঁ, আচ্ছা
না, গরুগুলা আমি নিতাম আমার টাকা আছে যে গরু নিয়েছে, গরু বেচা হয়ে গেছে।
নিতে যাচ্ছে এখন দশ হাজার টাকা লাভ দিয়ে নিতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, গরু আপনিও নিতেন?
গরুলা বলতেছে দশ এমারের জন্য দাম বলছি, আরেক পার্টির জন্য দাম বলছি, ঠিক আছে, তিন পার্টির জন্য দাম বলছি, কিন্তু যেই আমাকে অন্ধবিশ্বাসে টাকাটা বাড়াইলো, এই গরুটা দশ বিশ হাজার টাকা লাভ দিলে কেমন করে বেশি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এক লাখ টাকা লাভ দিলেও বেচবো না।
এখন
এক লাখ টাকা যদি বলে লাভ কিনতে পারি দিব না।
আচ্ছা, ওজন কতটুকু করে আছে ভাই? এই আমি মুরব্বির কাছে শুনবো।
ছয় মন, ছয় মন প্লাস আছে ভাই,
মানে গরুগুলো এভারেজ ওজন?
দুটো আছে সাড়ে ছয় মন করে, আর একটা আছে ছয় মন।
আচ্ছা, দুইটা আছে সাড়ে ছয় মণ করে।
দেখছেন আমি কি?
এটা এটা সাড়ে ছয় মণ, সাড়ে ছয় মণ।
হ্যাঁ এটা আছে সাড়ে ছয় মন, এটা হবে সাড়ে ছয় মন, আর এটা হবে ছয় মন দশ কেজি, দশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে ছয় মণ দশ কেজি। আচ্ছা, চ্যালেঞ্জ থাকলো।
এটা চ্যালেঞ্জ থাকলো, চ্যালেঞ্জ থাকলো
আচ্ছা, কত কিনছেন ভাই এগুলো বলা যাবে?
দুই হাজার কম পাঁচশো ভাই, কেন বলা যাবে না ভাই, দুই হাজার কম পাঁচশো।
দুই হাজার কম পাঁচশো।
জি ভাই, এরা আমাকে দশ হাজার টাকা লাভ দিতে যাচ্ছে।
আচ্ছা, মানে চার লক্ষ আটানব্বই হাজার।
হ্যাঁ এরা আমাকে লাভ দিতে যাচ্ছে দশ হাজার টাকা, যে আমাকে দেন।
হ্যাঁ,
আমি টাকা এলা মাপ চাই, এক লাখ টাকা লাভ দিলেও দিব না, এলা অন্য পার্টি নিছি শেষ।
হুম হুম, যেগুলো নিচ্ছেন অন্য পার্টির শেষ। হ্যাঁ, ওই যে উড়াচ্ছি দেখতেছি। ও বিক্রি হয় না? বিক্রি হয় না? আচ্ছা, বিক্রি হয় না।
ভাই এই গোটা একটু দেখেন, এই গোটা একটু দেখেন,
হ্যাঁ, আচ্ছা, হয় হয় চাচা, কেমন এটা নিবেন?
গরু বিক্রি হয় না, আমি এটা নিব তো
কিন্তু এটা এটা তো এটা কিনে নিছে,
এটা বিক্রি হবে না বাপ, এটা আমি অন্য বাইরে পার্টির জন্য কিনছি, টাকাও দিছে, এগুলো হবে না,
কিনে ফেলছে। মুরব্বী, আপনি কেন এটা কিনতেন? কুরবানির জন্য?
কোরবানির জন্য,
আচ্ছা আচ্ছা, পছন্দ হয়েছিল, কিন্তু লোক তো এই লোক তো কিনে ফেলছে।
অন্য নিব।
অন্য নিবেন?
অন্য নেন, অন্য গরু নেন,
অন্য।
চাচার চাচা আছে, হোটেল আছে চাচার আছে এখানে নেকমরদের বাজারের উপরেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উপরে।
হ্যাঁ, পাক শাক ভালো, খাওয়া দাওয়া ভালো।
আচ্ছা
আমরা
আচ্ছা, হোটেলের নাম কি চাচা? আপনার হোটেলের নাম?
বিসমিল্লাহ হোটেল, বিহারি হোটেল যেটা শিবদিঘি, ওইটা।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ হোটেল। তাহলে আমরা আসবো একদিন, দাওয়াত দিবেন না?
আসিয়ান আসিয়ান ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা একটা, তাই তো?
গরু দেখেন ভাই, ভালো না চাচা গরু?
গরুটা ভালো।
এখানে একটা,
হ্যাঁ, গরু চাচাটা নেওয়ার জন্য অনেকক্ষণ থেকে মানে কষ্ট করতেছে,
তোমাদের লেগে
হ্যাঁ হ্যাঁ একটা গরুতে,
দশ হাজার টাকা এটাতে লাভ দিচ্ছে, ঠিক আছে। কিভাবে দেয় আমি বলেন আপনি?
আচ্ছা না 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 এটা হ্যাঁ
দেওয়া যায় ভাই সম্ভব? দুনিয়া উল্টে যাবে ভাই।
হ্যাঁ, এটা কত বললো? তাও
হ্যাঁ পাঁচ লাখ চাচা, দুই হাজার দুই হাজার কম পাঁচ লাখ। চাচার আইডিয়া আছে, পাঁচ লাখ একবারে বলে দিছে। দর্শক শুনছেন, দেখছেন।
পাঁচ লাখ দশ বলতেছে ভাই।
তা আজকে কি মনে হচ্ছে বাজারটা, কি মনে হচ্ছে আপনার কাছে?
আজকে কথা হচ্ছে কি, যারা আসো
এই দুইটা সরল, এই দুইটা সরল।
এই দুটা সরেশ, চাচার একদম আইডিয়াও আছে বল,
হ্যাঁ আইডিয়াও আছে। সরেশ সরেশ না চাচা?
দশ কেজি কম বেশি আছে, ওইটা ধরে ফেলাইছে চাচা, ওইটা ধরে ফেলাইছে।
আচ্ছা ওইটা ওইটাও ধরে ফেলাইছে।
ইনি ধরবে না,
হ্যাঁ ওই দুটা সরেশ।
তিনটা ভাগ করে নিজের হাতে টাকা নেন।
না বা না বাবা না বাবা না বাবা না, হবে না হবে না
না এটা এটা হচ্ছে চাচা টাকা হয়নি
না বাবা, মাপ চাই, মাপ চাই বাবা, মাপ চাই, হবে না হবে না।
না, এটা হচ্ছে ঢাকার পার্টি নিছে তো।
আমাকে বিশ্বাস করে টাকা পাঠাইছে।
দর্শক শুনছেন, উনি নিতে চাচ্ছিলেন কিন্তু খাদিমুল ভাই বলছেন যে দেওয়া যাবে না। তো খাদিমুল ভাই কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বারটা বল।
Zero one seven five zero seven double one seven three two, ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ। ঠিক ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনা বেচা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।